গোপীগণের রাধারানীর একটি দুঃখ, আর সেটি হচ্ছে কৃষ্ণ বিরহ।
বল হরি বল।
কৃষ্ণ বিরহই হচ্ছে তাদের চরম দুঃখের একমাত্র কারণ। শ্রীদামের অভিশাপে একশো বছরের জন্য রাধারানীর সেই দুঃখ শুরু হয়েছে, কৃষ্ণ বিরহের সেই দুঃখ। এই দুঃখ যখন চরমে, তখন রাধারানী একাকিনী কুঞ্জের ভিতরে বসে আর মৃত্তিকার মধ্যে প্রাণনাথের ছবি অঙ্কন করছেন। দুঃখ থেকে পরিত্রাণের জন্য, কারণ দুঃখের কথা যদি একটু বলা যায় দুঃখটি একটু লাঘব হতে পারে। তাই আজ গোবিন্দের চিত্রপট অঙ্কন করছেন ভূমিতে। ওই চিত্রপট অঙ্কন করে আর তার সঙ্গে একটু কথা বলবেন। কেমন বিরহ! যখন রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের চিত্রপট অঙ্কন করছেন, তখন প্রথমেই তিনি শুরু করেছেন, চিত্র অঙ্কন শুরু করেছেন কোমর থেকে, মুখ থেকে নয়, চরণ থেকেও নয়। শুরু করেছেন, প্রথম যে অঙ্কনটি করেছেন ভগবান শ্রীকৃষ্ণের কোমরটি অঙ্কন করেছেন। কটি দেশ চোখের জলে বুক ভাসাচ্ছেন, হা কৃষ্ণ হা প্রাণনাথ, এইভাবে আহাজারি করছেন। আলুথালু বেশ আর মলিন বসন পরে, কারণ বেলার বেশিরভাগ সময়ে ধুলায় দূষরিত হয়ে থাকেন। যখন কৃষ্ণ বিরহ চরমে চলে যায়, তখন ধুলায় গড়াগড়ি ছাড়া তো আর কিছুই থাকে না।
হাহাকার করতে করতে অজ্ঞান হয়ে পড়ে যাওয়া, আবার সম্বিত ফিরে আবার বসে সেই প্রাণনাথের কথা চিন্তন করা, এইভাবে কটিদেশ অঙ্কন করতে করতে ধীরে ধীরে তিনি নিচের দিকে না গিয়ে উপরের দিকে যখন যাচ্ছেন, পেছন থেকে এসে ললিতা হাত ধরেছেন। রাধে, আমরা জানি তুই বড় একটি অঙ্কন শিল্পী, বড় একজন অঙ্কন শিল্পী, কিন্তু অঙ্কন শিল্পী হয়ে এভাবে কেন অঙ্কন করছিস? কারণ আমরা যার চরণের আশায় বুক বেঁধে বসে আছি, তুই তার চরণ অঙ্কন না করে তার কটিদেশ কেন অঙ্কন করছিস?
রাধে রাধে
রাধারানী বলছেন, ললিতা, কেন জানিস চরণ অঙ্কন করছি না? ওই চরণ ছিল বলেই তো প্রাণনাথ ব্রজ ছেড়ে চলে গিয়েছে।
রাধে রাধে রাধে
ওই চরণ ছিল বলেই আজ আমরা কৃষ্ণ বিরোহিণী হয়েছি। ওই চরণ ছিল বলেই আমাদেরকে দুঃখের সাগরে ফেলে দিয়ে আর প্রাণনাথ ব্রজনাথ ব্রজ ছেড়ে চলে গিয়েছে। তাই চরণ অঙ্কন করছি না, কারণ আমি তো তার সঙ্গে কথা বলবো। যদি চরণ অঙ্কন করি আর সে সে যদি ওই ব্রজ ছেড়ে যাওয়ার মতো আমার এই চিত্রপট যদি চলে যায়, তাহলে আমি কার সঙ্গে কথা বলবো? কথাটি শুনে ললিতা আর স্থির থাকতে পারলেন না, রাধারানীকে জড়িয়ে ধরেছেন। রাধে, সার্থক তোর কৃষ্ণ ভজন, এমন কৃষ্ণ ভজন আমরা যদি একটু করতে পারতাম। ললিতাকে ছাড়িয়ে বলছেন, ললিতা, আমার মনে হয় আমি কৃষ্ণ ভজন করতে পারিনি। যদি কৃষ্ণ ভজন করতে পারতাম তাহলে প্রাণনাথ কখনো আমাদের ছেড়ে চলে যেত না।
রাধে রাধে।
আহাজারি করছেন আর মহাজন ভাব দিচ্ছেন, যেন রাধারানী আজ কেঁদে কেঁদে ললিতাকে বলছেন, ললিতা আমার কৃষ্ণ ভজ হলো
আমার কৃষ্ণ ভজ হলো না গো।
কৃষ্ণ ভজ। সখী রে, আমার কৃষ্ণ ভজ হলো না গো।
আমার কৃষ্ণ ভজ
রাধে রাধে।
হলো না গো।
আমি মিছা কাজে কাল কাটাইলাম, ভজন আমার হলো না গো। মিছা
বৃথা কাজে কাল কাটাইলাম, কৃষ্ণ ভজন আমার
কাল রাধে রাধে।
হলো না গো।
আমি মিছে কাজে কাল কাটাইলাম, কৃষ্ণ ভজন আমার হলো না।
বৃথা কাজে
জয় রাধে রাধে গো,
কাল কাটাইলাম, কৃষ্ণ ভজন আমার হলো না গো।
রাধে গো। আমার মানব জন বৃথা গেল, কৃষ্ণ ভজন আমার হলো না গো।
মানব
মানব জন। রাধে রাধে রাধে
বিফলে গেল,
রাধে গো,
কৃষ্ণ ভজন আমার হলো না গো।
রাধে রাধে রাধে।
মানব জনম বিফলে গেল, কৃষ্ণ ভজন আমার হলো না গো।
মানব জন
রাধে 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 গো।
কৃষ্ণ ভজন আমার হলো না গো।
আমি বহু জন্মে অপরাধী, কৃষ্ণ ভজন আমার হলো না গো।
বহু জন্মে
রাধে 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 রাধে
অপরাধী কৃষ্ণ ভজন আমার
রাধে গো। অপরাধী কৃষ্ণ ভজন আমার হলো না গো।
বহু জন্মে
রাধে রাধে
অপরাধী কৃষ্ণ ভজন আমার হলো না গো।
জয় রাধে। ওই মিছে মায়া বদ্ধ হলাম, কৃষ্ণ ভজন আমার হলো না গো।
মিছে মায়া
বদ্ধ হয়ে
কৃষ্ণ ভজন আমার হলো না গো।
ওই মিছে মায়া বদ্ধ হয়ে কৃষ্ণ ভজন আমার হলো না গো।
মিছে মায়া
রাধে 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 গো, জয় রাধে।
বদ্ধ হয়ে ভজন আমার হলো না গো।
আমার মানব জন হারিয়ে গেল, কৃষ্ণ ভজন হলো না গো।
মানব জন
রাধে রাধে
কৃষ্ণ
রাধে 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 গেল, বিফলে গেল।
কৃষ্ণ ভজন
এমন ভজন যোগ্য দেহ কৃষ্ণ ভজন আমার হলো না গো। ভজন যোগ্য। রাধে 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 গো।
কৃষ্ণ ভজন আমার হলো না,
এমন ভজন যোগ্য দেহ কৃষ্ণ ভজন আমার হলো না গো।
ভজন যোগ্য দেহ কৃষ্ণ ভজন আমার হলো না।
আমি মিছে কাজে কাল কাটাইলাম, কৃষ্ণ ভজন আমার হলো না গো। রাধে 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 গো।
কৃষ্ণ ভজন আমার হলো না গো।
আমার শেষের দিনে কি হবে গতি, কৃষ্ণ ভজন আমার হলো না গো।
আরে আমার
রাধে রাধে।
হবে
রাধে রাধে।
কৃষ্ণ ভজন আমার হলো হলো হলো।
আমার শেষের দিনে কি হবে গতি? কৃষ্ণ ভজন আমার হলো না গো।
শেষের দিনে কি হবে গতি?
রাধে রাধে।
কৃষ্ণ ভজন
যেদিন প্রাণ পাখি আমার চলে যাবে, কৃষ্ণ ভজন হলো না গো।
যেদিন প্রাণ পাখি চলে যাবে, কৃষ্ণ ভজন আমার
আমার মানব জনম
হরি বল হরি বল।
বিফলে গেল, কৃষ্ণ ভজন হলো না গো।
আমার মানব বিফলে গেল, কৃষ্ণ ভজন
বহু জন্মে
হরি বল।
অপরাধী, কৃষ্ণ ভজন হলো না গো।
হরে বহু জন্মে ও রাধে কৃষ্ণ ভজন
রাধে রাধে। অপরাধী দেহ বলে কৃষ্ণ ভজ হলো না গো।
অপরাধে দেহ বলে কৃষ্ণ ভজন আমার হলো।
অপরাধী দেহ বলে কৃষ্ণ ভজন হলো না গো।
অপরাধী
হরি বল হরি বল।
দেহ বলে কৃষ্ণ ভজন আমার হলো না
অপরাধী দেহ বলে কৃষ্ণ ভজন
হলো না গো।
রাধে গো।
অপরাধে কৃষ্ণ ভজন হলো না গো।
আর কি মানব জনম হবে কৃষ্ণ ভজন হলো না গো।
আর কি মানব
রাধে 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 রাধে।
জনম হবে কৃষ্ণ ভজন হলো না গো।
আর কি মানব জন্ম হবে কৃষ্ণ ভজন হলো না গো।
আর কি মানব
রাধে গো রাধে
রাধে রাধে রাধে। কৃষ্ণ ভজন
আর কি মানব জন্ম হবে কৃষ্ণ ভজন হলো না গো।
আর কি মানব
রাধে রাধে।
কৃষ্ণ ভজন হলো
বিফলে গেল কৃষ্ণ ভজন হল না গো।
মানব জন বিফলে গেল কৃষ্ণ ভজন আমার হলো না গো।
আমার কৃষ্ণ ভজন হলো না গো,
আমার কৃষ্ণ ভজন হলো না গো।
আমার কৃষ্ণ ভজন হলো না গো।
আমার কৃষ্ণ ভজন হলো না গো।
আমার মানব জনম বিফলে গেল, কৃষ্ণ ভজন হলো না গো।
বিফলে গেল কৃষ্ণ ভজন হলো না গো।
মানব জনম বিফলে গেল, কৃষ্ণ ভজন হলো না গো।
বিফলে গেল কৃষ্ণ ভজন
জয় রাধে জয় রাধে জয় রাধে। আজ রাধারানী এইভাবে আকুল হয়ে বিলাপ করছেন, আর কৃষ্ণ বিরহে উন্মাদিনী হয়ে এইভাবে ললিতা সখীর সঙ্গে, অষ্ট সখীর সঙ্গে বারবার প্রেমালিঙ্গন করছেন আর আক্ষেপ করছেন, ললিতা আমার কৃষ্ণ ভজন হলো না, তাই আমি কৃষ্ণ পেয়েও হারালাম। ব্রজ ছেড়ে প্রাণনাথ চলে গেল, আর সেই বিরহে দেখ আমি তার চিত্রপটটিও সঠিকভাবে অঙ্কন করতে পারছি না। এই বিরহ নিয়ে আমার প্রাণ গোবিন্দ আর এই কলিযুগে অবতীর্ণ হয়েছেন।
কইছন রাধা প্রেমা, কইছন মোর মধুপ্রেমা, কইচন ভাবে তিহ ভুর। এই তিন বঞ্চিত ধন ব্রজে নহিল পূরণ। ভাবিয়া দেখিল মনে রাধার স্বরূপ বিনে এই বাঞ্ছা পূর্ণ কভু নয়। তাই রাধা ভাব অঙ্গে করি, রাধা প্রেম গুরু করি, অবতীর্ণ হইলা নদিয়ায়।